পটলের ডালনা কিংবা পটলের দোলমা তো আমরা খেয়েই থাকি। একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকে আমার রেসিপি তিল পটল। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তিল পটল বানাবো আর মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি নিয়ে নিয়েছি এখানে পটল আছে, আলু চৌকো করে কেটে রাখা, পটলটা খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর নিয়েছি তিল আর কাঁচা লঙ্কা। আমি বেটে নেব তিল আর কাঁচা লঙ্কা। তিল আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি আলু আর পটলটা ভেজে নেব আলাদা আলাদা করে। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম নুন। আমি কিন্তু হলুদ টলুদ দেবো না, শুধু নুন দিয়েই আলু আর পটলটা ভেজে নেব আলাদা আলাদা করে। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি চৌকো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন পটলের মধ্যে, তবে আমি আলু ব্যবহার করছি এখানে। আলুটা ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে আমি ভেজে নামিয়ে নেব। দেখুন একটু লাল লাল হয়ে গেছে, আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আবার একটু নুন দিয়ে দিয়েছি, আর ছোটো ছোটো করে পটলগুলো দেখুন কেটে রেখেছি, সেই পটলটা আমি ভেজে নিচ্ছি। পটলের মধ্যেও আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, মানে ভেজে নেওয়ার সময়। পটলটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে একটু সেদ্ধ হয়ে যায়, আমি ঢেকে দিচ্ছি। 1-2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনা খুলে দিলাম। দেখুন পটলটা একটু নরমও হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। পটলটা ভাজা হচ্ছে, দেখুন পটলটার মধ্যে একটু কালার চলে এসছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার পটল ভাজার তেলেই আমি আরেকটু তেল ব্যবহার করছি, এখানে দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিব গোটা জিরে। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিব। ভেজে রাখা পটল আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি নুন ব্যবহার করছি না, যেহেতু আমি নুন দিয়েই ভেজেছি পটল আর আলু, আর এদিকে তিল আর কাঁচা লঙ্কার মধ্যেও একটু নুন দিয়ে দিয়েছি। এবার হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল আর কাঁচা লঙ্কা বাটাটা।
তিল আর কাঁচা লঙ্কা দিয়ে এবার আবারও একটু ভাজতে হবে, নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে দিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। আমি জল দেব, তার আগে একটু দিয়ে দিলাম মিষ্টি। আমি গুড় ব্যবহার করছি এখানে। গুড়টা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করছি। এবার দিয়ে দেব আমি জল। খুব সামান্য পরিমাণ আমি এখানে জল ব্যবহার করছি। যেটার মধ্যে আমি তিল বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে আমি ঢেকে দিব, যাতে পটল আর আলুটা সেদ্ধ হয়ে যায়। পটল আর আলু মোটামুটি 50%-এর মতো সেদ্ধই আছে। ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। দেখুন আবার ঢাকনা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। জলটা একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। যতটুকু জল দিয়েছি দেখুন শুকিয়ে গেছে। আর দিয়ে দিয়েছি আমি চেরা দুটো কাঁচা লঙ্কা। জলটা একদম টেনে নিয়েছে। আমি কিন্তু একদম শুকনো শুকনোই রান্না করব। রান্নাটা হয়েই এসছে। এবার আমি নামিয়ে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তিল পটল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।